কাঁটাপুকুর ক্যানেল পাড় থেকে নবাসন ভায়া খানাটি পালপাড়া পর্যন্ত ঢালাই রাস্তার শুভ উদ্বোধন। পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা মতো পথশ্রী প্রকল্পে গোঘাট ১ নম্বর ব্লকের ঘোষিত ৩৮টি ঢালাই রাস্তার আরও একটি শুভ উদ্বোধন হয়ে গেল আজ। জানা যায়, কাঁটাপুকুর ক্যানেল পাড় থেকে নবাসন ভায়া খানাটি পালপাড়া পর্যন্ত রাস্তাটি বিস্তৃত। এই ঢালাই রাস্তার জন্য উপকৃত হবেন এলাকার সর্বস্তরের মানুষ। আজকের এই শুভ উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ এলাকার সর্বস্তরের মানুষ। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
প্রচুর মানুষ উপকৃত হবে, গোটা গ্রামের মানুষ এবং আশপাশ দিয়ে আমাদের গ্রামে যে শীতলা মন্দির আছে, শীতলা মায়ের যে যাত্রী আসে তারা উপকৃত হবেন। বহু মানুষের রাস্তাটা শর্ট হয়ে গেল, আরও মানুষের যাতায়াতের সুবিধা বিশাল। বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারে না, তাদের সুবিধার্থে গোঘাট স্কুল একটা, ভগবতী স্কুল যায়, সামনে আকতপুর প্রাইমারি স্কুল আছে, সবাই মানুষের, বহু মানুষের সুবিধা। মাঠে চাষিদের আলু তোলার সুবিধা, মাঠে ধান তোলার সুবিধা,
অনেকটাই উপকৃত হবে,
অনেকটা উপকৃত হবে। কাঁটাপুকুর, নারায়ণপুর, নবাসন
দূরত্ব অনেকটাই কমে আসবে,
অনেকটাই দূরত্ব কমে আসবে। আমাদেরকে যেতে হচ্ছিল গির্জাতলা দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছিল, সেটা ১ কিলোমিটার রাস্তা কমে যাবে।
আপনার নাম?
আমার নাম শ্যাম মোহন সিং।
বাড়ি?
বাড়ি কাঁটাপুকুর।
বা সারা বাংলা জুড়ে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী পথশ্রী এবং রাস্তাশ্রীর মধ্যে দিয়ে প্রায় 12,000 কিলোমিটারের মতো রাস্তা তিনি স্যাংশন দিয়েছেন। আমার গোঘাট ১ নম্বর ব্লকের আমরা ব্লকগতভাবে ১৩টা রাস্তা পেয়েছি এবং জেলাগতভাবে বা সমস্ত মানে গতভাবে আমরা ৩৮টা রাস্তা স্যাংশন পেয়েছি। সেই রাস্তারই আমরা শুভ উদ্বোধন করে চলেছি। আমার ৭টা GP, Ragubati GP, Goghat GP, Bhadur GP, Bali GP, Gobindapur Bhadur GP, Kumursha GP, Nakunda GP, Saura GP, এই জিপিগুলোর একটা কাজের যে পরিবেশ একটা তৈরি হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে এই শুভ উদ্বোধনে আসছেন, শিলান্যাসে আসছেন। তারাও মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছেন যে মমতা ব্যানার্জি ছাড়া এত বড় একটা প্রক্রিয়া কখনোই সম্ভব হতো না। আমরাও মানুষকে সঙ্গে নিয়েই এই রাস্তাগুলো শুভ উদ্বোধন করছি।
ধন্যবাদ।
এই কাঁটাপুকুর গ্রামের এবং নবাসন, নারায়ণপুর, আকতপুর, খানাটি গ্রামের মানুষের দীর্ঘদিনের এটা চাহিদা ছিল। এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা এই রাস্তা দিয়েই যাতায়াত করে এবং যারা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় কাজ করে, প্রতিনিয়ত যাতায়াত করে বাড়ি থেকে, তাদেরও বিরাট অসুবিধার সম্মুখীন হচ্ছিল। সর্বোপরি কৃষকরা তাদের মাঠের ফসল তুলতে খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছিল। তো ওরা এর আগে অনেকবার মাস পিটিশন দিয়েছে, কখনো পঞ্চায়েতে, কখনো আমাদের পঞ্চায়েত সমিতি বা বিডিওর কাছে। তো আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিকতায় এবং চিন্তাভাবনায় প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে। তিনি যা কথা দেন কথা রাখেন। সেই মর্মে দেখতে পাচ্ছেন যে কেন্দ্র সরকার 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজ করে যে মেটেরিয়ালস পেতাম, সেই মেটেরিয়ালস থেকে আমরা বিভিন্ন রাস্তা আমরা তৈরি করতাম, ঢালাই রাস্তা। তো সেখানে বর্তমান সময়ে সেটা থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি। তাই মমতা ব্যানার্জি বলেছেন যে পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে প্রত্যেকটি মানুষের চাহিদা পূরণ করতে হবে রাস্তা তৈরি করে। তো আজকে আমাদের কাঁটাপুকুর ক্যানেল পাড় থেকে আমাদের নবাসন ভায়া খানাটি পালপাড়া পর্যন্ত এই রাস্তাটা আজকে আমরা শুভ উদ্বোধন করলাম, যার এস্টিমেট ভ্যালু মোটামুটি ধরা আছে 98 লক্ষ টাকা। এরপর রাস্তা তৈরি করার পর যেটা মেজারমেন্ট হবে, সেই মেজারমেন্ট অনুযায়ী যেমন নিয়ম, সেই নিয়ম মাফিক যে ঠিকাদার আছে সে বিল পেমেন্ট পাবে, যেমন বিল হবে পেমেন্ট পাবে। তো
কতটা উপকারে লাগবে বলে আপনারা মনে করছেন?
এখানে 100% মানুষ উপকৃত হবে, সেটা সাধারণ মানুষ বলবে। আমাদের কাজ হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া, সাধারণ মানুষের দাবি পূরণ করা। এক কথায় হচ্ছে আমরা জনপ্রতিনিধি, আমরা মানুষের চাকর, সেই হিসাবে আমাদের কাজ করতে হবে।
ধন্যবাদ।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।